আজকে আমি কোথা থেকে ব্লগ করছি সেটা তোমরা দেখলেই, যারা নিয়মিত আমার ব্লগ দেখো তারা কিন্তু ঠিক বুঝে যাবে। মানে কলকাতায় তো এক ফোঁটা ঠান্ডা নেই। 10 টাকায় চা এয়ারপোর্টে খাওয়াটা মানে একটা বিশাল ব্যাপার। ফাইনালি নেমে পড়েছি, আর এটা দেখে বুঝতে পারছো কোথায় নেমেছি। কটা বাজে এখন? 4:45। বেরিয়ে পড়েছি। দেখে একটুখানি, হ্যাঁ এখানে গাছ আছে।
क्या हुआ?
नहीं देख के चलिए, आप सीधा निकल गए। हाँ हाँ, इधर से बंद है। कितना टाइम दिखा रहा है?
55 मिनट, মানে 1 घंटा।
1 घंटा, ठीक है। चलिए, রাস্তা ফাঁকা এখন। एक घंटा तो नहीं लगा पहले, हाँ कम नहीं लगा।
कुछ कम लगा।
রাস্তা খালি ছিল একদম, চলে এসেছি। বাবা এখনো ভিড় আছে। Thank you. বাবা এত 5টাও বাজেনি আর কত এত সকাল, এত আর্লি মর্নিংয়েও কত ভিড়, সবাই সকাল সকাল বেরিয়ে গেছে। আমি দেখো তাড়াহুড়ো করে একটু লিপস্টিক পর্যন্ত মাখিনি বেরিয়ে গেছে। সব গেটে ভিড় দেখছি, আমি আরো তাড়াতাড়ি বেরিয়েছি।
দেখো ফাইনালি ভেতরে ঢুকলাম। আমার তো চোখে কি ঘুম, বাপরে বাপ। তো রাস্তা খালি ছিল, একদম তাড়াতাড়ি পৌঁছে গেছি। কিন্তু পৌঁছে দেখছি যে বেশ ভালোই, একদম এয়ারপোর্টে ভর্তি, সবাই ফিরছে না ঘুরতে যাচ্ছে ভগবান জানে। এই উড়ান যাত্রী ক্যাফে, এটা যেহেতু এটার বাইরে, তার জন্য এক্ষুনি খেয়ে চাটা খেয়ে আমি একদম ভেতরে ঢুকে যাব। এখানে চাটা যথেষ্ট সস্তা, 15 টাকা না 20 টাকা বোধ হয়। আর মিষ্টি ফিষ্টিও রয়েছে অনেক কিছু, যদিও এখন আমি শুধু চাটাই খাবো। কত আছে চা? চা কত আছে? 10 টাকা। 10 টাকা। চলো, গরম গরম চা পেয়ে গেছি। এখন এই ঠান্ডার মধ্যে একটু চাটা খাই। 10 টাকায় চা এয়ারপোর্টে খাওয়াটা মানে একটা বিশাল ব্যাপার। খুব একটা ঠান্ডা লাগছে না, তাও একটু দিয়ে নিয়েছি, ভেতরে যেহেতু এসিটা চলছে। প্রচণ্ড ঘুম পাচ্ছিল, প্রচণ্ড ঘুম পাচ্ছিল মা। আমি গাড়ির মধ্যে মানে তাকাতে পারছিলাম না। না, চা খেতে খেতে এবার আমি একটু বেরিয়ে পড়ি। মা, ওর বেল্ট ছেড়ে দিল। ফাইনালি এখন উঠে পড়েছি। এখানে তো ঠান্ডা নেই বেশি। এখানে তো এক ফোঁটা ঠান্ডা লাগলো না, এবার ওখানে গিয়ে কি ঠান্ডা পাবো কে জানে, জানি না। যাক, উঠে বসেছি, একটা ঘুম লাগাতে লাগাতে পৌঁছে যাব। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে।
আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, যেখানেই ঢুকেছি সেখানেই ভিড়, লাইন। যাই হোক, ফাইনালি উঠে বসেছি। এখন এখানে তো একটুও ঠান্ডা নেই, বরঞ্চ এখন এই যে দেখো ঝাঁ চকচকে রোদ। এখন ওখানে গিয়ে কি ঠান্ডা পাবো সেটাই হলো ব্যাপার। চলো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি নেমে পড়েছি। আর এটা দেখে বুঝতে পারছো কোথায় নেমেছি। এখানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক, ছোট্ট করে একটু ঘুম দিয়ে নিয়েছি। এবারে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাব সোজা বাড়িতে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, পুরো ব্লগটা শেষ অবধি থেকো আমার সাথে, তাহলে সারাদিনে কোথায় কি করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। আহ, এই রোদটা যা লাগছে তো ভালো, মনে হচ্ছে কতদিন পর আমি এই গুয়াহাটিতে ঢুকলাম। ভীষণ ভালো লাগছে এই রোদটা। জাস্ট বেরিয়েছি এখন, এই এখন পার্কিংয়ে যাচ্ছি। খুব রোদটা, মানে কলকাতায় তো এক ফোঁটা ঠান্ডা নেই, সামান্য ঠান্ডা ভোরবেলার দিকে পড়ে, আর এখানে এসে বেশ রোদটা বেশ ভালো লাগছে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা। চলো চলো চলো, ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো, আসো আসো আসো।
আ কুটুসকে ডাকো, আ কুটুস আয় আয়।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ব্যাগটা না, ওরে বাবা রে, দেখো বলি বাবা, ক্যান্ডির ঘরে তুমি কি করছো তুমি বলো? ও বলু বাবা, ও বলু বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি আমাকে চিনতে পেরেছো? তুমি চিনতে পেরেছো, চিনতে পেরেছো সোনা? ও বাবা, তোমায় কত মিস করি আমি। বলো কি করছো? হ্যাঁ, তুমি কোথায় কোথায় ঘুরছো? হ্যাঁ, এটা কটন ক্যান্ডির তো বসার জায়গা, এটা কটন ক্যান্ডির তো বসার জায়গা। বাবা, তুমি কি করো এখানে? কি করো? হ্যাঁ, সারা ঘর ঘুরছো, সারা ঘর ঘুরছো। হ্যাঁ, কি করে কি করে কি করে? দেখি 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 বলুকে দেখি। হ্যাঁ, ওরা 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 ওখানে গেছে আর তুই রাজত্ব করছিস, তুই রাজত্ব করছিস বাবু।
আয় ফুটু যায় আয়।
চলো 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 চলো। একদম সকাল সকাল পৌঁছে গেছি। আর এখানের ওয়েদারটা তো বেশ ভালোই লাগছে, খুব একটা ঠান্ডা নয়, কিন্তু কলকাতার ওয়েদারের থেকে একটু আছে আর কি, হালকা ঠান্ডা। এখানে তো পুরো রোদটা এতক্ষণ ধরে পড়েছিল, আমি এসেই এই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট দিয়ে দিয়েছি। আর ঘরে ঢুকে মানে কটন ক্যান্ডি ছাড়া এখানে মানে কীরকম একটা অদ্ভুত লাগছে। যাই হোক, এসেই ভলুর সাথে আমার অনেকক্ষণ একটু হলো কথাবার্তা। আর এগুলো আমি সমস্ত করেছি, এসেই ঝাড়ু দিয়ে পরিষ্কার টরিষ্কার করে এখানে দেখতে পাচ্ছ কি অবস্থা করে রেখেছে, মানে ঘরে না থাকলে যা হয়। আর কালকের দিনটা রয়েছি, মানে একটা হাফ বেলা আর কি, তো ওই ঘরগুলো কালকে একটু পরিষ্কার টরিষ্কার করে দেবো। মানে যেরকম রেখে গেছি সেই রকমই সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর ঘুরে ঘুরে মনে পড়ছে এখানটায়, আর মনে পড়ছে এই ব্যালকনিটাতে এসে কটন ক্যান্ডি এখানে বসতো। সত্যি করে এই লোকেশনটা এত সুন্দর, মানে এটা আমাদের, আমি যেখানেই থাকি সারা জীবন মনে থাকবে, এই জায়গাটার জন্য আমার মনে থাকবে। সামনে তানিষ্কের একটা হয়েছে, মানে আমি ছিলাম তখনই হচ্ছিল, মানে কমপ্লিট হয়ে গেছে বোধহয়। আমার তুলসী মা তো ঠিকঠাক আছে, কিন্তু এই কলা গাছটা পুরো গেছে। আর ও একা হাতে আর পারে এগুলো করতে। আজকে আমি কোথা থেকে ব্লগ করছি সেটা তোমরা দেখলেই, যারা নিয়মিত আমার ব্লগ দেখো তারা কিন্তু ঠিক বুঝে যাবে। আমার পেছনের এইখানে দেখতে থাকো, বুঝতে পারছো কি না জানি, নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে পেছনের পাহাড়। আমি জাস্ট দুদিনের জন্য গৌহাটি এসছি, একটা কাজেই এসছি। কালকে রাত্রিবেলায় আবার বেরিয়ে যাব। আর এসে কি অদ্ভুত লাগছে, মানে ঘরটা পুরো খালি।
যাই হোক, পুরো ব্লগটা শেষ অবধি আমার সাথে থেকো। সারাটা দিন কোথায় কিভাবে কি করলাম কি কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এইটার এটার মধ্যে তফাৎ কি আছে?
একটু ক্রাঞ্চি আছে।
এটা মিষ্টি হবে না?
মিষ্টি হবে।
আচ্ছা, আর তুমি পেঁপে কত করে নিলে?
কেজি 100।
আর বেদানা কত করে নিলে?
280।
বেদানার অনেক দাম নিচ্ছ, অনেক। আর কমলা লেবু কত?
কেজি 100।
কেজি 100। আমি এগুলো নিয়ে দেখাবো যে তুমি এত দাম দিয়ে দিচ্ছ এখানে। চলো, আমার একজনকে দেওয়ার আছে, মিষ্টি নিয়ে যাব না আমি, তার জন্য এটা নিয়ে যাব বলে করছি। চলে এসেছি এই মানুষটার সাথে দেখা করতে। মানে গৌহাটি আসবো আর এই মানুষটার সঙ্গে দেখা করব না, সেটা তো হয় না। দেখলেই চমকে উঠবে, কিচ্ছু বলিনি। আর মিষ্টি নিতে বেশি দূরে যাইও নি, তার চেয়ে বরঞ্চ একটু ফল নিয়ে নিয়েছি, সব মিলিয়ে মিশিয়ে চলে এসেছি। দেখো এবার কিরকম চিৎকারটা করবে। চুপ চুপ চুপ। कहाँ है? तुम जाके बोलो, देखो कौन आया है, मत बोलो मैं आई हूँ, बिल्कुल मत बोलना। আমি বারণ করলাম যে কিছু না বলতে। দেখি ওর বাড়িতে যখনই আসি তখনই দেখো কেমন সাজগোজ করে রেখেছে। এই আসবে।
বদমাস এই মেয়েটা, মানে এসো, কবে এসেছো খবর টবর না দিয়ে?
আজকে এসেছি, কালকে চলে যাব। আমি এই তোমাকে ভাবলাম একটু সারপ্রাইজ দিলাম।
একটা সারপ্রাইজ বসো। এত খারাপ, আবার তখন ফোন করছো
আমি তার জন্য ফোন করলাম এই কারণে, তুমি আছো কিনা কনফার্ম হলাম। হ্যালো, আবার শিলংয়ে চলে গেছো কিনা তার জন্য।
এত না না,
আরো সুন্দর হয়ে গেছে তো দেখতে।
আমি তোমাকে ভালো দেখেছি,
হ্যাঁ, বাহ,
ভালো লেগেছে, স্কিন টিস্কিনগুলো ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
স্কিন ভালো লেগেছে। বাবা, তুমি কোন দিক থেকে বললে আমাকে ভালো লেগেছে?
না না, ভালো দেখেছি।
একদম বানিয়ে দিয়ে
কোথায় ছিলি বলো? ও সোনা, কোথায় ছিলে মা? কোথায় ছিলে? ওরে বাবালে,
অন্য পাড়াতে গিয়ে দাদাগিরি করছে, এই নে খাবি আয়।
তো ওটাকে আগে ইয়ে করো, এখন এনেই দিয়ে দিচ্ছ যে।
হ্যাঁ হ্যাঁ, ও খিদে পেয়েছে, নাহলে ও ওইভাবে করে না তো।
যাই হোক, সারাদিনের অনেক কাজ ছিল, সেগুলো সব করে টোরে মীরাদির সাথে দেখা করে এসে আমরা একটু ডিনারের জন্য এখন চলে এসেছি।
যদি খেতে যা তাহলে প্যাক করিয়ে দাও।
এত ঘুম পাচ্ছে, সন্ধেবেলায় একটু ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর মনে হচ্ছে আমি এখনই ঘুমিয়ে পড়বো। তাই ভাবলাম না তাড়াতাড়ি ডিনারটা সেরে ঘরে ঢুকে যাই। আর কীরকম তোমাদের লাগলো আমার এই ব্লগ অবশ্যই কমেন্টে জানিও। এটা কি আমরা থাইটা নিলাম, লেমন গ্রাসটা কেমন খেতে?
হুম, আমাদের ওই ওখানকার মতো না,
আমরা আগে যেটা খেয়েছি এটা কি সেটাই? কিসের মতন নয়?
ওই যে ক্যালকাটা লেকের অপোজিটে যেটা খেয়েছি,
ক্যালকাটা
কলকাতা, কি ছিল নামটা?
ম্যান্ডারিন, মান্দারিন
ম্যান্ডারিন, ম্যান্ডারিন ছিল কি ওটা? তাজ কাকুর অফিসের।
কোনখানে ছিল? ওই তো মান্দারিন, ওটা আলাদাই একটা ফ্লেভার ছিল। ওইটা কি দিয়েছে ওই রাইসটা? এটা পুরো ভেজ।
প্লেন রাইস, এটা দিয়ে খেলে ভালো হবে।
আর এটা হচ্ছে লেমন গ্রাস দিয়ে Thai chicken green curry. Red কারিটা কিরকম হয়? আমরা প্রত্যেকবার গ্রিন কারিটাই খাই।